তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা পিএসসি মিসলেনিয়াস এবং পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন ফ্রেন্ডস, রাজ্যে আপাতত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা চলছে, আপনারা সকলেই কিন্তু সেটা জানেন। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ওবিসি মামলার যে গতিবিধি সেটা দেখে আপনারা সকলেই বুঝতে পেরেছেন বা কম বেশি ধারণা করতে পেরেছেন যে আগামীতে এই মামলার নিষ্পত্তি হয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে হতে বেশ কয়েক মাস কিন্তু অতিবাহিত হয়ে যেতে চলেছে। তাই নতুন করে নিয়োগ রিলেটেড নোটিফিকেশন পাওয়ার আশা সকলেই প্রায় ছেড়ে দিয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাই সকলেই কিন্তু বর্তমানে বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের গতিবিধিগুলোর উপরে ফোকাস রাখার চেষ্টা করছেন। তো ঠিক সেরকমই অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে যে পিএসসির মিসলেনিয়াস এবং পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের আগামী ভবিষ্যৎ কী হতে পারে, অর্থাৎ পিএসসি মিসলেনিয়াসের এক্সাম ডেট কোনোভাবে পিছিয়ে যেতে পারে কিনা বা ক্লার্কশিপের এক্সাম ডেট কোনোভাবে পিছিয়ে যেতে পারে কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন অলরেডি এসছে। তো সেই কারণেই আমরা বিশেষ সূত্রে WBPSC-র তরফ থেকে এই বিষয়ের উপরে কিছু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম। পিএসসির প্রাক্তন আধিকারিকদের পক্ষ থেকে বিশেষ কিছু আপডেট কিন্তু অলরেডি আমাদের কাছে এসে পৌঁছেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, কোর্টের নির্দেশিকা অনুযায়ী কোনো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরের উপরে কোনো বাধা কিন্তু নেই, এটা আপনারা সকলেই জানেন। তবে রাজ্য সরকার বিভিন্ন একাধিক চাপের মধ্যে থাকার কারণে আপাতত কিন্তু বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ার যে গতি রয়েছে সেটাকে সম্পূর্ণ শিথিল করে দিয়েছে। এটাতে কোর্টের কিছু করার নেই, তবে বিষয়টাকে মাথায় রাখতে হবে যে আপাতত অত্যন্ত চাপের মধ্যে রয়েছে রাজ্য সরকার, তাই কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকেও আপাতত তারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কার্যক্রম শুরু করছে না। তো এখানে একটি বিষয় বলে রাখি, অবশ্যই মিসলেনিয়াস রিক্রুটমেন্টের এক্সামের ওপরে কোনো বাধা এই মুহূর্তে নেই ওবিসি মামলার তরফ থেকে। তবে ওবিসি মামলার তরফ থেকে বাধা না থাকলেও পারিপার্শ্বিক বিভিন্ন পরিস্থিতি রয়েছে, বিভিন্ন কার্যক্রম রয়েছে। একটা এক্সাম কন্ডাক্ট করতে গেলে তার আগে বা পরে বিভিন্ন ধরনের আদার্স কার্যক্রম রয়েছে, আদার্স বিভিন্ন প্রসিডিওর রয়েছে, সেগুলোকে মেনটেন করতে হয়। তো সেই সকল প্রসিডিওরগুলো মেনটেন আপাতত কিন্তু করতে কিছুটা হলেও লেট হওয়ার সম্ভাবনা সামনে উঠে আসছে। অর্থাৎ এক কথায় এটাই সামনে সকলের পরিষ্কার হচ্ছে যে বর্তমানে ওবিসি মামলা থেকে সরাসরিভাবে কিন্তু রাজ্যের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর উপরে কোনো বাধা বিপত্তি নেই ঠিকই, তবে মিসলেনিয়াস ক্লার্কশিপ এই সকল রিক্রুটমেন্ট প্রসিডিওর যেগুলো রয়েছে এগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর হলেও এই রিক্রুটমেন্ট প্রসিডিওরের পরবর্তী যে সকল ধাপগুলো রয়েছে সেই সকল ধাপগুলো কমপ্লিট করার জন্য প্রয়োজনীয় যে সাপোর্টিং প্রিপারেন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু এই মুহূর্তে শুরু করতে পারছে না রাজ্য সরকার। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আশা করা হচ্ছে যে মিসলেনিয়াস ক্লার্কশিপ এই সকল রিক্রুটমেন্টের এক্সাম ডেট যেটা নির্ধারণ করা হয়েছিল সেই ডেটটা অনেকটাই পিছিয়ে যেতে পারে। তো এটাই আপনাদেরকে জানালাম। বারংবার কিন্তু যারা এই রিক্রুটমেন্টগুলোর সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন আমাদেরকে কমেন্ট করছেন, অনেকেই প্রশ্ন করছেন, এক্সাম ডেট সম্পর্কিত আপডেট জানতে চাইছেন। তাই মূলত আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মিসলেনিয়াস ক্লার্কশিপ এই সকল রিক্রুটমেন্টগুলোর এক্সাম কিন্তু পিছিয়ে যেতে চলেছে। অবশ্যই এটাকে কিন্তু ভালো করে বুঝে নেবেন যে ওবিসি মামলার কারণে কিন্তু এই আমাদের যে রিক্রুটমেন্টগুলো রয়েছে পিএসসি মিসলেনিয়াস, psc ক্লার্কশিপ, এগুলো সরাসরিভাবে প্রভাবিত না হলেও অবশ্যই কিন্তু পারিপার্শ্বিক বিভিন্ন আপডেশনের প্রয়োজন রয়েছে, সেগুলো কিন্তু এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। রাজ্য সরকার অত্যন্ত চাপের মধ্যে রয়েছে, তাই কিন্তু কোনো নতুন কার্যক্রম তারা শুরুর পারমিশন দিচ্ছে না। এই কারণেই ডিপার্টমেন্টাল বিভিন্ন অজুহাতে কিন্তু এই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকেও অনগোয়িং হওয়া সত্ত্বেও পিছিয়ে দেওয়া হচ্ছে রিক্রুটমেন্টের প্রসিডিওরগুলোকে। তো এটাই আপনাদেরকে বললাম, পিএসসি মিসলেনিয়াস, psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা অধীর আগ্রহী কিন্তু ওয়েট করে রয়েছেন বিভিন্ন পরবর্তী স্টেপ কমপ্লিটের জন্য, বিভিন্ন এক্সামের জন্য। তো প্রিপারেশন নিচ্ছেন অনেকেই, তাদেরকে উদ্দেশ্য করেই বলছি যে পরবর্তীতে আপনাদের এই রিক্রুটমেন্টগুলোরও কিন্তু যে নেক্সট স্টেপগুলো রয়েছে, যে নেক্সট প্রসিডিওরগুলো রয়েছে রিক্রুটমেন্টের, সেগুলো কিন্তু অনেকটাই ডিলে হতে পারে, এরকমই আশঙ্কা প্রকাশ করছেন বিশিষ্ট মহল। তো সেটাই আপনাদেরকে জানালাম, অনেকেরই এই বিষয়গুলো নিয়ে কমেন্ট ছিল, তাই আজকের ছোট্ট ভিডিওটির মাধ্যমে পিএসসি মিসলেনিয়াস এবং psc ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে একটি ছোট্ট বার্তা প্রোভাইড করলাম এবং বিশেষ কিছু সূত্র অনুযায়ী পাওয়া তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়গুলো বুঝতে পারলেন। তো পরবর্তীতে যদি psc ক্লার্কশিপ বা পিএসসি মিসলেনিয়াস রিক্রুটমেন্ট রিলেটেড কারো কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কমেন্টের মাধ্যমে আমাদেরকে কিন্তু প্রশ্নগুলো পাঠান, আমরা যথাযথ আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের psc ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।